আয়াৎ চৌষট্টি ফরোজা উ ইলা এ ফুসিহিম ফকলু ইন নাকুম এ তুমব্বলিমু তখন তারা নিজেরা পুনর্বিবেচনা করে দেখল এবং একে অন্যকে বলতে লাগল তোমরাই তো জালিম আয়াত পঁয়ষট্টি সুম নু কি সু আল উ উসিহিম লকদ তারপর তাদের মাথা নত হয়ে গেল এবং তারা বলল তুমি তো জানোই যে এরা কথা বলে না আয়াত ছেষট্টি ইব্রাহিম বললেন তবে কি তোমরা আল্লাহর পরিবর্তে এমন কিছুর ইবাদত কর যা তোমাদের কোনো উপকার করতে পারে না এবং অপকারও করতে পারে না আয়াত সাতষট্টি উফিল্লুম ওয়ালিমা তাবুদুন মিন দুনিল্লাহি আফালা তাকিলুন ধিক তোমাদের জন্য এবং আল্লাহর পরিবর্তে তোমরা যাদের ইবাদত করো তাদের জন্য তবুও কি তোমরা অনুধাবন করবে না